আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা সেট নিয়ে। তো এখন যে আপনারা সেটটা দেখতে পাচ্ছেন এটা আপনার ক্রাউন ৫০০২। মূলত এই সেটটার বিস্তারিত আলোচনা করব এবং যতটুকু সম্ভব হয় ভিতরের কন্ডিশন খুলে দেখানোর চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর এই সেটটা মূলত সেই ভাইদের জন্যই যারা ৫ ইঞ্চি ভয়েস কয়েলের সাব চালাবেন অথবা ঠান্ডার পাট চালাবেন তাদের জন্য। আর এই সেটটা আমাদের নিজস্ব ব্যবহার করা সেট, আমার নিজের দোকানে ব্যবহার হয়েছে। তো এটা আমি জানি এটা পারফরমেন্স কেমন। তো এটা সাবের জন্য খুবই ভালো হবে এবং ফুল রেঞ্জও আপনারা চালাইতে পারবেন। এটা ফুল ফ্রেশ কন্ডিশন একটা সেট। তো আমি ভিতরের কন্ডিশন আপনাদেরকে খুলে দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো অনেক ভাই অল্প একটু ভিডিও দেখেই ফোন দেন যে ভাই এটার কন্ডিশন কি, এটার কি অবস্থা। ভাই আপনাদের জন্য আমি ভিডিও করতেছি যাতে করে আপনারা দেখে ক্লিয়ার হয়ে যান। তো দেখতে পাচ্ছেন সেটের ভিতরের কন্ডিশন, এটা ফুল ফ্রেশ কন্ডিশন সেট। এটা আমি নিজে গ্যারান্টি সহ দিতে পারবো, কারণ আমি নিজে ব্যবহার করছি। এটা আমাদের নিজস্ব দোকানের সেট। এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা দিয়ে আপনারা প্রফেশনাল ৫ ইঞ্চি ভয়েস কয়েলের সাব অথবা ফুল রেঞ্জ চালাতে পারবেন। সেটটাতে বিন্দু পরিমাণ কাজ নাই। আর এটা ট্রান্সফরমার হইল ১৩০০, এটা ট্রান্সফরমার ১৩০০ এম্পিয়ার এবং মানে ১৩০০ ওয়াট যেটা বলে আর কি, যাই হোক যে ভাই যেটা নামে চিনেন, এটা হইলো ট্রান্সফরমার ১৩০০। আর ক্যাপাসিটারগুলো হইলো অরিজিনাল পাইসানের আপনার ১০০ ভোল্ট ক্যাপাসিটর। এটা দিয়ে অনায়াসে ৫ ইঞ্চি ভয়েস কয়েলের সাব অথবা ফুল রেঞ্জ চালাইতে পারবেন। আর এগুলা টিটিসির অরিজিনাল ট্রানজিস্টর লাগানো আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো বোর্ডগুলো একটু ভাইদের ভালো মতন দেখাও যাতে তারা দেখে বুঝতে পারে। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নেবেন। এবং এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, তো আপনারা চাইলে স্টিল ছবিও নিতে পারবেন এবং ভিডিও কলেও আপনারা চেক করে নিতে পারবেন। তো আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশন আসতে নাই পারেন, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের ৬৪ জেলায় আপনারা কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মালামাল নিতে পারবেন। আর এই সেটটার দাম পড়বে ফিক্সড দাম, দয়া করে দামাদামি করবেন না, ৪২,০০০ টাকা ফিক্সড। ৪২,০০০ টাকা দিয়ে ক্রাউনের এ গ্রেডের অরিজিনাল সেট পাইতেছেন। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা ট্রান্সফরমারটা বিগ সাইজের ট্রান্সফরমার, জানি না ভিডিওতে আপনারা কতটুকু দেখতেছেন, তবে বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি মানে কি পরিমাণ বড় এবং বিগ সাইজটা কেমন।
তো এটার দাম পড়বে মাত্র 42,000 টাকা। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, মূলত তাদের জন্যই এটা, যারা সাব চালাবেন অথবা ঠান্ডার পার্ট চালাবেন। আর আমি ব্যাক সাইডেও একটু আপনাদের দেখাবো, তাহলে আপনারা বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন সেটটার ব্যাক সাইড কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, আমরা নিজে ইউজ করছি এটা। এটা ফুললি আপনারা প্রেশার দিয়ে চালাইতে পারবেন এবং সময় অসময়ে আপনারা দুই পেয়ার ফুল রেঞ্জও চালাইতে পারবেন। তবে আমরা সাব চালাইছি বেশিরভাগ সময়ই। এটা আপনার 18 ইঞ্চি 5 ইঞ্চি ভয়েস কয়েলের সাব অথবা ঠান্ডার পাত চালাইতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এটার দাম পড়বে 42,000 টাকা ফিক্সড, সাথে একটা কাঠের এসকেবি পেয়ে যাবেন। তো নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যে ভাইরা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ফেসবুক পেজ দেওয়ানগঞ্জ সাউন্ড এবং সম্রাট সাউন্ড জামালপুর এই পেজটা ফলো করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। তো প্রিয় ভাইয়েরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। আর নিয়মিত ভিডিওগুলো দেখতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।